এটা অ্যাকচুয়ালি ফার্ম স্টে। অ্যাকচুয়ালি আমরা সেলফ সাস্টেনেবল ট্যুরিজমটাকে গড়ে তুলছি। অর্গানিক শাকসবজি, মাছ, মাংস।
পুকুর আছে, যা আপনাদের লাঞ্চে যে মাছ টাছ হয় ওগুলো ওই পুকুর থেকে আনা হয়। সব কিছু এখানে একদম অর্গানিক ভাবে চাষ টাস হয়।
এই যে পেঁয়াজ, আলু এইসব চাষ আছে, যেগুলো টুরিস্টদের।
এগুলো হ্যাঁ টুরিস্টদের জন্য। আমাদের দেশি মুরগির এখানে নিজস্ব ফার্ম আছে, আপনারা চাইলে এখানে যে দেশি ডাক আমাদের আছে এগুলো টেস্ট করতে পারবেন, খুবই ভালো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঝাড়গ্রামের যে চেতনা ইকো রিসোর্ট আছে, ইকো ভিলেজ রিসোর্ট, সেখানে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জঙ্গলের মধ্যে চলে গেছে রাস্তা, তার ভেতরে লাইক একদম ভিলেজের মতো একটা রিসোর্ট। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি আর পুরো রিসোর্টটা আপনাদের ঘুরে দেখাই। তো আমরা অনার দাদাকে পেয়েছি, তো দাদার কাছ থেকে চেতনা ইকো ভিলেজ রিসোর্ট সম্বন্ধে কিছু জানবো। তো দাদা প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমার নাম শুভাশিস দেব সিংহ। আমি চেতনা ইকো ভিলেজ রিসোর্টের ওনার, ফাউন্ডার। তো আমাদের এটা প্রায় 20 থেকে 22 বিঘে জায়গা জুড়ে এটা গড়ে উঠেছে চেতনা ইকো ভিলেজ রিসোর্টটা। এটা অ্যাকচুয়ালি ফার্ম স্টে। অ্যাকচুয়ালি আমরা সেলফ সাস্টেনেবল ট্যুরিজমটাকে গড়ে তুলছি, যেখানে হচ্ছে যে ট্যুরিস্টরা এখানে এলে তারা এখানকার অর্গানিক শাকসবজি, এখানকার মাছ মাংস, এখানকার দুধ, এখানকার সবজি, এখানকার ফল, সমস্ত কিছু এখান থেকে আমরা চাষ করি। পুরোটাই আমরা ফার্মিং করি এবং অর্গানিক ওয়েতে। তো আপনারা আসবেন ঝাড়গ্রামে এলে অবশ্যই যেখানেই থাকুন চেতনা একবার ভিজিট করে যাবেন, দেখে যাবেন আমরা কি কাজকর্ম করছি। খুব গ্রামীণ পদ্ধতিতে করছি।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে।
Thank you.
তো আমরা তাহলে বাকি এখন রিসোর্টটা ঘুরে দেখি।
হ্যাঁ, নিশ্চয়ই পুরোটা দেখান, কি কি সবজি হচ্ছে, কি কি খাবার হচ্ছে, যেরকম সমস্ত আলু থেকে আলু পেঁয়াজ থেকে সব।
একদম চেতনার পুকুর, যে পুকুর থেকে মাছ উঠে আসে চেতনার, সেটাও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুখানা পুকুর আছে, একটাতে ছোট মাছ পালন করা হয়, ওটা এবারে শুকনো করে ওটাকে বড় ওই অন্য পুকুরে ছাড়া হয়, এইভাবে পালন ইয়ে হয়।
আচ্ছা, সব দেখাই আমাদের দর্শক বন্ধুদের।
একদম একদম।
চলুন দাদা, thank you. তো এটা হচ্ছে রিসেপশন। ঝাড়গ্রাম থেকে এই রিসোর্টের ডিস্টেন্স প্রায় 6 কিলোমিটার মতো। আপনারা যদি বাইক, কার বা বাইক আসেন তাহলে গুগলে লোকেশনে আসতে পারেন। আর আপনারা যদি বাই ট্রেন আসেন তাহলে ট্রেনে যদি কেউ নামেন আপনাদের তরফ থেকে কি সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের তরফ থেকে হচ্ছে আমাদেরকে জানিয়ে দিতে হবে, আমাদের এখানকার গাড়ির ব্যবস্থা করা আছে, ঠিক আছে? আগের থেকে খালি জানিয়ে দিতে হবে যে এতজন আছে, সেই হিসাবে গাড়ি আমাদের পাঠিয়ে দেওয়া হয় লজের জন্য।
আচ্ছা, আর আপনাদের বুকিং কিভাবে করা হয়?
বুকিং আমাদের সাইট আছে chetona.in, আর ওখানে গিয়ে বুকিং করা হয়।
মোবাইল নাম্বারে বুকিং করা যায়?
হ্যাঁ, মোবাইল নাম্বারে বুকিং করা যায়।
এটা হচ্ছে আমাদের বনানী কটেজ। এটা এর আগের বছর ওপেন হয়েছে। এখানে 8টা রুম আছে। এর সাথে আপনার উইথ এসি, উইথ গিজার,
এটা কিং সাইজ আছে তাই তো?
কিং সাইজে বেডেড আছে। এটার মধ্যে আপনারা দুজন তো থাকছেন, তার সাথে আপনার বাচ্চাও নিয়ে আসলে তিনজন থাকছেন, তো চারজন অ্যালাউ আছে এখানে রুমে।
আচ্ছা, বাচ্চা এজ কত দূর অবধি ফ্রিতে অ্যালাউ?
বাচ্চার এজ ফ্রিতে ওটা আপনার 5 বছরের নিচে।
5 বছরের নিচে? আর 5 বছরের ওপরে থাকলে কত চার্জ লাগবে?
ওটা আপনার 2400 টাকা হয়ে যায় তখন। ওর সাথে আপনার ব্রেকফাস্ট থাকছে, যেহেতু যে বাচ্চাটা আসবে উনিও তো ব্রেকফাস্ট করবেন তো, সেম।
সেম বেডে।
হ্যাঁ,
আচ্ছা, এই রুমে হাইয়েস্ট কতজন থাকতে পারবে একটা রুমে?
হায়েস্ট হচ্ছে চারজন। এবারে এক্সট্রা বেড নিয়ে থাকতে পারবে। এবারে হ্যাঁ, এক্সট্রা বেড নিতে হবে
হ্যাঁ, চারজন তো অবশ্যই এক্সট্রা বেড নিতেই হবে। তিনজন একটা বেডে থাকতে পারেন, আর একজনের জন্য হ্যাঁ
একটা বেডের মধ্যে। হ্যাঁ, যেহেতু কিং বেডেড আছে, তিনজন থাকতে পারবে, তার সাথে একটা এক্সট্রা বেড নিয়ে নেবে। তো এক্সট্রা বেড নিয়ে আপনার 2 থেকে 3 হাজার টাকার মধ্যে হয়ে যাবে আর কি, ইনক্লুডিং ব্রেকফাস্ট আছে।
ইনক্লুডিং ব্রেকফাস্ট। 3000-এর উপরে যাবে না তাই তো?
না না, 3000-এর মধ্যে।
আচ্ছা, তো চলুন একটা রুম দেখি আমরা।
আচ্ছা, তো এই রুমের মধ্যে আমাদের উইথ এসি আছে, আলমারিও আছে, আর আপনার রুমের মধ্যে যে বাথরুম আছে ওর মধ্যে গিজারও আছে। আচ্ছা, হ্যাঁ, আর এক্সট্রা বেড যেটা থাকছে ওটাই এক্সট্রা বেডটা এখানের মধ্যে আপনার আমরা সেট করে দিই বললে।
আচ্ছা, বাথরুম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা,
আর হচ্ছে আপনার এখান থেকে আমাদের যেটা চাষের ক্ষেত আছে, এখান থেকে ভিউটা খুব সুন্দর এখানে।
এটা চেতনারই তো এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দেখুন সবজি চাষ হয়েছে। ব্যাস, এখানে খাটিয়া পাতা আছে। শীতে সকালে আপনারা খাটিয়াতে বসবেন, রোদ্দুর পোয়াবেন, আর সোজা দেখুন ওইদিকে। আর এইখানে দেখুন তিনটে আপনারা কটেজ পেয়ে যাবেন, শাল, পলাশ, মহুল। তো এইগুলোর রেন্ট কিরকম আছে?
এখানেও সেম একটা 4 বেড আছে আর দুটো ডবল বেড আছে।
ওকে,
এই 4 বেড যেটা ওটা হচ্ছে 3000 টাকা করে, আর এই দুটো ডবল বেড হচ্ছে 2000 টাকা করে। এর সাথে সেম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে ক্যাপাসিটি অনুসারে, আর ওই মর্নিং টিটা এক কাপ করে থাকবে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম।
দেখুন সুন্দর একখানা ডাইনিং।
এই সাইডে গেলে আমাদের পুকুর আছে, 3টে পুকুর আছে, খোলা আকাশ আছে, আপনারা সময় কাটাতে পারবেন লাঞ্চ করার পরে।
আচ্ছা, ওইদিকে একবার যাবো তাহলে। আর এইদিকে তো এই তো সোনাঝুরির জঙ্গল আছেই। তো জাস্ট এই জায়গাটা দেখুন, এইগুলো যদি আপনাদের কটেজ হয়, জাস্ট ঠিক সামনেটাই আছে এই সোনাঝুরির যে বাগান, তার মাঝখানে আপনারা সময় কাটাতে পারবেন। আর এই চেতনা ইকো রিসোর্টের এটাই হচ্ছে সব থেকে বড় বৈশিষ্ট্য।
এই দিকে বেরিয়ে গেলেই পুকুর আছে আর বিশাল ক্ষেত। চলুন সেখানে আপনাদের নিয়ে যাই। আলুর ক্ষেত আছে, সর্ষের ক্ষেত, সব রকমই ক্ষেত আছে। মানে এই জায়গাটাতে যখন বেরিয়ে যাবেন আপনারা, একটা মুক্ত আকাশ যেটাকে বলা হয় সেইরকম একটা জায়গা। দেখুন, মানে দারুণ খোলামেলা একটা জায়গা, মুক্ত আকাশে আপনারা এখানে অক্সিজেন নিতে পারবেন। চারিদিকের পরিবেশটা দেখুন। চেতনা ইকো ভিলেজ যে নাম, সেটা সত্যিই সার্থক এই পরিবেশটার জন্য। দেখুন,
এটা হচ্ছে আমাদের ট্রি হাউস টাইপের একটা এমনি রুম করা হচ্ছে, ডবল বেড টাইপের। তো এটা এখনো রেডি হয়নি, হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আমাদের এখানে পেঁয়াজ, আলু, তারপরে টমেটো, ঢেঁড়স সবকিছু এখানে একদম অর্গানিক ভাবে চাষ টাস হয়। আর সামনে ওখানে পুকুর আছে, যা আপনাদের লাঞ্চে যে মাছ টাছ হয় ওগুলো ওই পুকুর থেকে আনা হয়।
এই যে পেঁয়াজ আলু এইসব চাষ আছে, এগুলো টুরিস্টদের।
এগুলো হ্যাঁ টুরিস্টদের জন্য।
আচ্ছা, পুকুরের মাছ, অর্গানিক মাছ, অর্গানিক সবজি সব আপনারা এখানে খেতে পারবেন।
যে বড় পুকুর আছে ওখানকার মাছ যা আছে এখানে এনে ছাড়া হয়, এখান থেকে ডাইরেক্ট ধরা হয় আর কি। ছোট জায়গা ধরতে সুবিধা হয়।
মানে রান্নার জন্য যেগুলো আনা হয় এই ট্যাঙ্কে আনা হয়, তাই তো?
হ্যাঁ, রান্নার জন্য এখানে। হ্যাঁ,
কারণ ইনস্ট্যান্ট তো ধরা পসিবল না, তো তুলে এনে এখানে রাখা হয়।
আমাদের দেশি মুরগির এখানে নিজস্ব ফার্ম আছে, এখানে দেশি মুরগি প্রত্যেক দিন হয়। এটা হচ্ছে বেস্ট রান্নার মধ্যে দেশি মুরগি যেটা।
তো আপনারা চাইলে দেশি মুরগি যদি টেস্ট করতে চান তো রয়েছে দেশি মুরগি।
আপনারা চাইলে এখানে যে দেশি ডাক আমাদের আছে এগুলো টেস্ট করতে পারবেন, খুবই ভালো, শীতকালের জন্য বেস্ট। একদম হাঁসের মাংস আর রুটি।
গুড। আর এইদিকে কি আরো কিছু আছে?
হ্যাঁ, এইদিকে আমাদের কালী ঠাকুরের মন্দির আছে। তারপরে এখানে আপনারা ইভিনিং এ বসে সেট আপ করে দিলে বনফায়ার ক্যাম্প ফায়ার এগুলো হয় এই সাইডে।
আচ্ছা, তো চলুন একটু মন্দির থেকে ঘুরে আসি।
এদিকে হচ্ছে আপনারা সবাই মর্নিং এ হাঁটাহাঁটি করতে পারবেন, মর্নিং ওয়াক।
ওকে, মানে এই মন্দির হচ্ছে একদম এন্ট্রান্সের সোজাসুজি, তাই তো?
এটা দিয়ে হ্যাঁ।
আচ্ছা, তো এই হচ্ছে মন্দির, আর সাথে পরিবেশটা দেখুন, সর্ষের ক্ষেত, সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ। যদি গ্রাম্য পরিবেশে আপনারা সময় কাটাতে চান, আপনাদের ছুটি কাটাতে চান, তাহলে অবশ্যই একবার আসুন চেতনা ইকো ভিলেজ রিসর্ট। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ঝাড়গ্রাম রিলেটেড আমি অনেক ভিডিও আনতে চলেছি, পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। টাটা।